জনগণের ভালোবাসাই জামায়াতের সবচেয়ে বড় শক্তি, ডক্টর শফিকুল ইসলাম। শার্শা প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। যশোরের চৌগাছায় অনুষ্ঠিত জামায়াতে ইসলামের এক বিশাল জনসভায় জনগণের ভালোবাসাই দলের সবচেয়ে বড় শক্তি বলে মন্তব্য করেছেন দলের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
নমিনেশন দিয়েছে। সম্মানিত ভাইরা, ডাক্তার মুসলিউদ্দিন তিনি, যিনি যশোর জেলার শ্রেষ্ঠ শিক্ষক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্য হুদাল লিন-নাস কোরআনে বর্ণনা করেছেন, উনজিলা ফীহিল কোরআন, এই কোরআন নাযিল করা হয়েছে শুধু মুসলমানদের জন্য নয়। আমাদের অভিজ্ঞতার একটু ঘাটতি আছে, আমাদের অভিজ্ঞতা একেবারেই নাই, সেটা হলো চাঁদাবাজিতে আমাদের অভিজ্ঞতা নাই।
সবার মাধ্যমে ঘোষণা দিতে চাই, আসুন জনগণের মাঝে মেসেজ আমরা পৌঁছে দেই যে দাঁড়িপাল্লার এই বিজয় ঠেকানোর ক্ষমতা কারো নাই। রব্বুল আলামিন আমাদের যে সুযোগ দিয়েছে, আমরা সেই সুযোগটা কাজে লাগাইয়ে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করে আমরা প্রমাণ করে দিব যে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
অনেকে এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলেন, তার মাধ্যমে মুক্তি লাভের সুযোগ পাই। সেই সুবাদে আজকে আমি আপনাদের সামনে হাজির হতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
সবচেয়ে দেশপ্রেমিক দল জামাত ইসলামী, জনগণের দল, জনগণকে সাথে রেখেই তিনি জনগণের কল্যাণ চায় জামাত ইসলামী। তাই যারা কথায় কথা স্বাধীনতার পক্ষের শক্তি বলে, কথায় কথা বলে আমার দেশ স্বাধীন করেছে আব্বা, আজকে তারা 18 কোটি মানুষকে ফেলে রেখে ভারতের আশ্রয় নিয়ে আজকে সুন্দর জীবন যাপন করছেন। আগামী দিন আপনাকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। দেশপ্রেমী ইসলামী শক্তির পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই গণজোয়ারে দাঁড়িপাল্লা মার্কা আমাদের মুসলিউদ্দিন ফরিদ ভাইকে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ।
রবিবার বিকেলে চৌগাছা পাইলট হাই স্কুল মাঠে আয়োজিত এই সমাবেশে চৌগাছা, ঝিকরগাছা ও আশপাশের বিভিন্ন এলাকা থেকে হাজারো মানুষের ঢল নামে। সমাবেশস্থল পরিণত হয় উৎসব মুখর পরিবেশে। সমাবেশের প্রধান অতিথি জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম বলেন, জামায়াত কেবল ভোটের রাজনীতি করে না, আল্লাহর সন্তুষ্টি ও জনগণের কল্যাণে নীতি আদর্শ ভিত্তিক রাজনীতি করে। তিনি আরও দাবি করেন, জামায়াত কখনো মানবতা বিরোধী অপরাধে যুক্ত ছিল না। স্বাধীনতা বিরোধী বলে যে অপপ্রচার চালানো হয় তা জনগণকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা। তিনি বলেন, জামায়াত কারো বাজার, হাসপাতাল বা জমি দখল করতে চায় না।
মানুষের জমি নয়, জামায়াত মানুষের হৃদয় দখল করবে। সমাবেশে আরও বক্তব্য দেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন, যশোর জেলা আমির অধ্যাপক গোলাম রসুল, যশোর জেলা নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, যশোর ১ আসনের প্রার্থী মাওলানা আজিজুর রহমান, যশোর ২ আসনের প্রার্থী ডক্টর মোসলেউদ্দিন ফরিদ, যশোর ৩ আসনের প্রার্থী অ্যাডভোকেট গাজী এনামুল হক। বক্তারা বলেন, দেশের রাজনৈতিক অস্থিরতা দূর করতে এবং ন্যায়ভিত্তিক শান্তিপূর্ণ সমাজ গঠনে জনগণের ঐক্য ও নৈতিকতার রাজনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সভায় উপস্থিত ছিলেন যশোর জেলা ও উপজেলার নেতৃবৃন্দ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।